আমি মূলত তেল ছাড়াই বিক্রি করছি, আমি পাম অয়েল বিক্রি করতেছি।
তো এটা তো মনে করবো আমরা একটা বিরাট একটা প্রবলেম।
না, রমজান মাস আইলে অন্যান্য দেশে যে জিনিসটা দেখা যায় দাম কমে সব কিছু, বাট বাংলাদেশ পুরোটাই উল্টা।
আমি পাঁচ লিটার নিছি, আমি নিতাম আসলাম বিশ লিটার পাইছি না, আমি চিনি করতাম আসলাম, চিনি করতাম পারছি না, পরে করবো। এই খুব অভাব, সয়াবিন তেল নাই বললেই চলে।
তারপর দেখা গেছে আমি ওনার সময় তেল লাগে আমার আইলাম যে আমার বাসার লাগে দশ লিটার তেল মাসও, এখন দেখা যায় তারা আমার দেয় দুই লিটার। যেমন আমি টিসিবির মাল বা রিলিফের মাল কিনা চাইছি, তো এগুলো যদি একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতো, মনে আমরা মতো যারা মধ্য ফ্যামিলির মানুষ আসলে একটু বাঁচিয়ে দিতাম।
এই যে আমি কালীঘাট থেকে আনছি আমি তেলটা, তেল আনার পরে আমার পাঁচ লিটার সয়াবিন তেল এক কার্টন দিছে, লগে দিছে মসুরি একটা, পঁচিশ কেজি খাজুরলতা ডলফিন তিনটা চারটা ওরকম আনি আমরা। কিন্তু আমরা তো এটা অনেক হয়তো আনতাম নাও পারি, আমরা এই জিনিসটা দরকার পড়লো না, আমরা এখন কিতা করতাম, কারণ আমরা তো আনা লাগে।
অন্যান্য ডিস্ট্রিক্টে তো আমার জানা নাই যে সয়াবিন এক পাঁচ লিটার এক লিটার কিনলে লগে সুজি নেওয়া লাগে, এরপরে ময়দা নেওয়া লাগে, আটা নেওয়া লাগে। এটা তো সিলেটবাসীর উপরে চাপাইয়া দেওয়া হয়ে গেছে। আমি আটা ময়দা আমার সেরকম দরকার নাই, নেওয়া লাগে বাধ্য হইয়া। এখন কোম্পানির যে সিন্ডিকেট, তো সিন্ডিকেট আমরা বাড়াইতে হয়, সাধারণ মানুষ বাড়াইতে পারে না। আগে তেলের দাম বৃদ্ধি বাড়াইছিল, এখন তেলের দাম একটা স্বাভাবিক মোটামুটি একটা পর্যায়ে আছে, কিন্তু সাথে আটা তোমার চাপাইয়া দিলাম। এই চাপানির কারণে আমরা এই সিন্ডিকেটে বাড়াই যাইতে পারলাম না।
এখন আমি আমি মূলত তেল ছাড়াই বিক্রি করতেছি, আমি পাম অয়েল বিক্রি করতেছি, সয়াবিন কোনো বিক্রি করি না। কালীঘাট থেকেও আমি আনি না, কারণ আগে বলতো যে আছে এটার সাথে ওইটা নিতেই হইব, এখন আমি আনি না, এই জন্য বলি না। কারণ আমি এখন শুধু পাম বিক্রি করি, সয়াবিন বিক্রি করি না।
বডি রেট থেকে প্রচুর বেশি, বডি রেট হলো আটশো বাউন্ন টাকা, আর তারা হলো নয়শো টাকা। বললাম তো মেমো দোকান আমি মেমো দিতাম না, এলে আমি তেল আনছি না, মিজান তেল আনছি, ওটা ওই এক লিটার সত্তর একশো সত্তর টাকা বেচলাম, একশো তেষট্টি টাকা না ধরছে।
তিন কার্টন তেল দিলে আপনি এক বস্তা চিনি গুঁড়া চাউল লইতে হইব, নাইলে আপনি আটা ময়দা এক বস্তা এক বস্তা লইতে হইব, নাইলে আপনি মনে করেন মশলা লইতে হইব। তো এটা তো মনে করেন আমরা একটা বিরাট একটা প্রবলেম। এখন আপনি মনে করেন আইলা বাসাতে দুই পাঁচ লিটার তেলের পয়সা লইয়া, এখন আপনারে আমরা ধরাইলাম মনে করেন মরিচা আধা কেজি বা করা আধা কেজি, এটার পয়সা আপনি কইতে দিবা। যার কারণে মানে বেশি সমস্যাটা হইল গিয়ে কাস্টমার এবং দোকানদারের। যারা মনে করেন মাল বিক্রি করে এরা কোনো সমস্যা নাই, এরা বাধ্যতামূলক কাস্টমারের মালগুলা গোছাই আর কি, কিন্তু আমরা পারলাম না। মেইন সমস্যাটা হলো ওইটা, দোকান বাধ্যতামূলক মনে করেন আপনি না আনলে আপনার মালও দেন না, এটা হলো মেইন সমস্যা। কালীঘাট তো বর্তমানে তো আমরা কালীঘাট তো না আনলাম, বর্তমানে কোনো কোম্পানি মাল দেন না, আজকে দুই সপ্তাহ কোনো কোম্পানি মাল দেন না। অলরেডি এই কিছুক্ষণ আগে মাল আইছে আপনার, ও দোকান ও তেলের কার্টন চল্লিশ হাজার টাকার টুকা ধরার পরে দুই কার্টন তেল দিছে।
এর মধ্যে অন্তত কার্টন থাকতো আপনার অন্তত পাঁচ সাত কার্টন তেল সবসময় এটা কন্টিনিউ ভাঙা থাকতো। কিন্তু এখন আজকে এই এক মাস ধরে এই একটা বিশাল অবস্থানটা খারাপ, কারণ এখন ওই যে সানফ্লাওয়ার অয়েল দেওয়া তাই এক লজ্জাজনক ব্যাপার স্যাপার। এই সানফ্লাওয়ার দিয়ে তাই বলেছে ইয়ে ফিনাইল দিয়ে ভরে রাখছি, কারণ যেগুলো তেলের তেরিয়া তেলের সংকটের কারণে না পাই আর পরে এইগুলোতে ভরে রাখছি কর্মকে দেখানো, তাই এগুলো তো খালা খালি থাকে। আজকে বিগত এক মাস ধরে এই অবস্থান। আজকে কালীঘাট থেকে বেগারতা করতে করতে দুই কার্টন তেল মিলাইছি। সকাল আটটায় গিয়া বারোটার সময় আইছি, দুই কার্টন তেল মিলিয়ে আইছি, দুই কার্টন তেল মাত্র আটটা। এখন আমার ঘরে তো কাস্টমার আছে, নাহলে অন্তত পাঁচশোর উপরে হইব, তো আটটা তেল দিয়ে আমি খাইরে দিব কারে না। এই অবস্থান তেলের সংকটটা।